প্রশ্ন, সেটা হচ্ছে যে আন্দোলনটা ঠিক এই পদ্ধতিতেই কেন করতে হলো? কেন নগর ভবন ঘেরাও করে বা ভেতরে বসে করতে হলো? এটা একটু রাজপথে অন্যভাবে করা যেত।
দেখেন, আমরা তো প্রথম যে ডে ওয়ানে আন্দোলন যেটি হয়, আমি আগে বলেছি এটা কিন্তু একেবারে কোনো অর্গানাইজড না, এটা কোনো বিএনপির ব্যানারেও না। আমরা এখানে মানে কোনো মিটিং করে যে একটা আন্দোলনের ডাক দিব এবং কারা যাবে সেরকম কিছুই ছিল না। যখন এই কালক্ষেপণ করতে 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 একটা পর্যায়ে এমন আসলো যখন আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা ওখানে পাশে কয়েকটি মার্কেট রয়েছে, মার্কেট সমিতির যারা নেতারা এবং কর্মচারী ইউনিয়নের নেতারা, তারা বলল যে আমরা একটা প্রতিবাদ করতে চাই। ঠিক আছে, আপনারা করতে চান না, তাহলে আমার এই বিষয়ে আমি একটু পরামর্শ নিয়ে নিই। আমি দলের পরামর্শ নিলাম। তখন আমাকে জিজ্ঞেস করা হলো যে কিভাবে হবে, আমি থাকবো কিনা। আমি বললাম যে না, আমি থাকবো না, এটা তারা করতে চাচ্ছে তাদের ব্যানারে। তো আমি বললাম যে আমি তাদেরকে মেসেজ দিলাম, ঠিক আছে আপনারা করতে চাইলে করেন। তো প্রথম দিন যখন করলেন,
এটা কি একদম দলের হাইকমান্ড থেকে নির্দেশনার ভিত্তিতে সিদ্ধান্ত হলো?
দল থেকে অবশ্যই, দল তো দলের অবশ্যই, দল মিনস তো ঠিক আছে, তারা তার করতে যেতেই পারে, কারণ যেহেতু এখানে বিষয়টি বাই that time স্পষ্ট হয়ে গিয়েছে যে কালক্ষেপণ হচ্ছে, because I am always in communication with party hierarchy. তো ওনারা যেদিন এটা শুরু করলেন, I think সকালবেলা আমি জানিও না, আমি একটু ওই দিন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বিকালের মধ্যে পুরো রাস্তা ভরে গেল নগর ভবনের সামনে, এবং পরদিন পুরো আরো লোক, মানে দুই ডাবল হয়ে গেল। এটা কিন্তু আমরা টিভিতে তখন আমি দেখছি, আমরা কিন্তু কাউকে বলে ডেকে নিয়ে আসিনি। মানুষ যখন দেখলো যে একটা আন্দোলন গড়ে উঠেছে, আর সবাই তো জানে যে এরকম রায় হয়েছে, সবাই জানতে চাচ্ছিলেন, আমাদের নেতাকর্মীরা পুরান ঢাকার যেই অঞ্চলে আমি বিশেষ বিশেষ করে তারাই প্রথম উদ্যোগী হয়ে আসে যে কবে শপথ কবে, তো আমি তাদের উত্তর দিতে পারছিলাম না। যখন তারা দেখলো একটা আন্দোলন শুরু হয়েছে, তো নিমিষে এটা ভরে গেল এবং পরের দিন একেবারে একাকার হয়ে গেল। এবং তার পরবর্তীতে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসলেন, তারা সেখানে গান করলেন। এগুলা কিন্তু আমি দূরের থেকে দেখছিলাম, কোনো কিছুই আমি জানি না এবং পরিকল্পনার অংশ ছিল না। সো আন্দোলনটা কিন্তু একেবারে অর্গানিকভাবে শুরু হয়েছে, স্বতঃস্ফূর্ত হয়েছে এবং প্রথম 2-3 দিন মেবি জনগণ তেমনভাবে ইয়ে করে নাই, কিন্তু পরবর্তীতে যখন তারপরেও সরকার কালক্ষেপণ করলো না, তখন আমাদের দল থেকেও এটা নিয়ে মানে এটাকে পলিটিক্যাল চ্যালেঞ্জ হিসেবে যখন আমাদেরকে ছুড়ে দেওয়া হলো যে এখন আমি একটু তাহলে আরো 2-3টা বিষয় অ্যাড করতে চাই। ওই সময়কার পরিস্থিতিটা যা ছিল, বিএনপিকে এক প্রকার নেগেট করার মতো পরিস্থিতি কিন্তু কয়েক মাস ধরে তখন বিরাজমান, যে বিএনপি কোনো দল না, বিএনপিকে দরকার নাই, আমরাই সব সংস্কার করে ফেলবো, যখন ইচ্ছা নির্বাচন দিব, 5 বছর কেন আরো 10 বছর থাকবো। প্রেস সেক্রেটারি একজন আছেন, উনি দেশ চালাচ্ছেন, উনি বলছেন তার সকল কিছু করার ম্যান্ডেট রয়েছে এবং বিএনপির কোনো পরামর্শকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। নানাবিধ সমস্যার মধ্যে কিন্তু ওই সময় আমরা রয়েছি। তার মধ্যে প্লাস করিডোর এবং পোর্ট নিয়ে একটা টানাপোড়েনের মধ্যে এই ঘটনাটি, তো সেটা একটা আউটবার্স্ট ছিল। তখন আমাদের দলের থেকে সিদ্ধান্ত হলো যে এই আন্দোলনটাকে আমরা রাজপথে নিয়ে এবং আরো বড় আকারে করব। তখনই আমরা 5-7 দিন পরে I think initial, তখন আমরা ওখান থেকে বের হয়ে মৎস্য ভবন পার হয়ে আমরা যমুনার দিকে গেলাম। এবং যেহেতু যমুনায় গেলে নাকি পানি পাওয়া যায়, কারণ সবাই যেই যমুনায় যাচ্ছে তাদের পছন্দনীয়, তারাও তাদের দাবি আদায় করছে, তাহলে আমরাও, আমাদের তো এটা, আমরা তখনও কি বলে আবদার করতে যাই নাই, this is my right, এটা আমার অধিকার। এমন না যে আমি একটা ফেভার চেতে গিয়েছি, আমাকে একটু দয়া করে ভাই এই জিনিসটা দেন, এটা আপনি আমাকে ডিনাই করতে পারেন না। তো তারপরে রাইট রাইট
আমি আসবো সে প্রসঙ্গে যে আইনের ন্যায্যতা নিয়ে কিছু প্রশ্ন আছে, সেই জায়গাটায় আসবো।
একটু রাজপথের বিষয়টা শেষ করি।
হ্যাঁ,
তো তারপরে আমরা যখন যমুনায় গেলাম, গিয়ে সেখানে আমরা 2 দিন অবস্থান করলাম। মানুষের চরম ভোগান্তি হলো, কিন্তু আন্দোলন করলে তো ভোগান্তি কিছুটা হয়, এটা আসলে আমাদের কিছু করার থাকে না। তো সেই আপনার প্রশ্নের উত্তরে যদি বলি যে আমরা কিন্তু যমুনা পর্যন্ত গিয়েছি এবং 24 আওয়ার্স রাত দিন ওখানে 2 দিন অবস্থান করা হয়।
এখানে দুটি প্রশ্ন আমার।
সো
একটি ফার্স্ট প্রশ্নটা করি, সেটা হচ্ছে যে কি মনে হয়, যেমনটি বললেন যে আসিফ, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ সেখানে কয়েকটি সার্ভিস দিতে না করেছে, এটা আপনার কাছে আপনি বললেন যে যাতে করে আপনার উপর দোষটা আসে।
জি রাইট রাইট
তো এবং অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন যাচ্ছি আমি তখন দেখছি অনেকে এর জন্য নেতিবাচক কমেন্ট করছে আপনাকে নিয়ে।
রাইট।
হ্যাঁ, তো এখন কি মনে হয় যে আসলে নগর ভবন দখলের যারা গেল তাদেরকে আসলে আপনার সমর্থক তাদেরকে বাধা দিয়ে এই আন্দোলনটা আসলে শুরু থেকে শুধু রাজপথে থাকলে ভালো হতো কিনা?
এখন তো মানে তাই মনে হচ্ছে আমার কাছে। আর আমরা প্রথমে যখন যমুনায় আমরা 2 দিন অবস্থান করলাম, অবস্থান করার একটা পর্যায়ে তখন জাতির সামনে একটা ঘোষণা আসলো অনেকটা নাটকীয়ভাবে যে প্রধান উপদেষ্টা তিনি কাজ করতে পারছেন না, তিনি পদত্যাগ করবেন, এবং এই ধরনের একটা ন্যারেটিভ তখন জনগণের কাছে তুলে ধরা হলো এবং ডেফিনেটলি একটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করা হলো। তো তখন যে কোনো মাধ্যমেই আমাদের দলীয়ভাবেই আমাকে বলা হলো যে ঠিক আছে, জনগণের দুর্ভোগ হচ্ছে এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তা উনি 2 দিন পরে আমাদের সাথে দেখা করবেন এবং বিষয়টা সুরাহা করা হবে। বৃহস্পতিবার দিন ছিল, শনিবার দিন আমাদের বিএনপি সহ বিএনপির যে প্রতিনিধি দল যান, তো এটা বলে এবং অবভিয়াসলি দলের যেভাবে একটা গাইডলাইন আসে ওই অনুযায়ী তখন আমি নিজেই গেলাম বৃহস্পতিবার দিন সন্ধ্যায় গিয়ে আমি বললাম যে 48 ঘন্টার জন্য আমরা উইথড্র করলাম, এটাকে সমাধান করা হবে। সেরকম আশ্বাসই আমি পেয়েছিলাম যে একটু সমাধান করে ফেলা হবে। তো তখন তারপরে সবাই তো পরবর্তীতে
এই আশ্বাসটা দল থেকে দিয়েছিল, এটা কি ঠিক লন্ডন বৈঠকের পরে না আগে?
এটা তো কি দল থেকে তো আর এটা আমি এটা নিয়ে আসলে বিস্তারিত আমার জন্য একটু মানে ডিফিকাল্ট বলা, বাট আমি বলবো যে এখানে অফিসিয়াল চ্যানেলেই কমিউনিকেশন হয়েছিল আমার সাথে, দলীয় অফিসিয়াল কমিউনিকেশন, দলীয় অফিসিয়াল চ্যানেল অফ কমিউনিকেশনের মাধ্যমে বলা হয়েছিল। সো that is official কিন্তু, হ্যাঁ, যে আমরা সুরাহা করব এবং মিটিং 2 দিন পরে কিন্তু হয়েছেও শনিবার দিন, যেদিন আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বে যায়। তো তারপরে তো আমি তারপরে ঘটনা তো আবার আরেকদিকে প্রবাহিত হলো। তা আমরা রাজপথ থেকে কেন উঠে আসলাম? কারণ আপনি জানেন যে ঢাকা শহর বিশেষ করে দক্ষিণে এমনি মানুষ যানজটের নাকাল, দুর্ভোগের সীমাহীন অবস্থায় থাকে। তার উপরে আমাদের এই মুভমেন্টটা যখন হলো গুলিস্তানে জিরো পয়েন্ট থেকে শুরু করে একেবারে মৎস্য ভবন, এবং তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাম্য হত্যার প্রতিবাদে সাধারণ ছাত্ররা ব্যাপক আকারে শাহবাগে নেমে এসে সেইখানেও পাশাপাশি চলছিল। তো ঢাকা শহর স্থবির হয়ে পড়লো। তা আমরা তো জনগণের জন্য যেহেতু রাজনীতি করি এবং জনগণের দুর্ভোগটা আমরা সবসময় আগে প্রায়োরিটি দিই, সেটাকে নিরসন করার জন্য আমরা ইয়ে করলাম, যেহেতু আমাদেরকে আশ্বাস দেওয়া হয়।
যে কারণে আপনারা এই সিদ্ধান্ত গেছেন, নগর ভবনে গেছেন। আচ্ছা, আপনি বলছেন যে আন্দোলনটা যখন শুরু হয় তখন বিএনপির সমর্থন ছিল, কিন্তু আমরা এখন লন্ডন বৈঠকের পরের পরিস্থিতি একটু ভিন্ন রকম দেখছি এবং বিএনপি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে এই আলোচনাটা যখন এসেছে এই আন্দোলন নিয়ে, তখন তাদের মতামত হচ্ছে যে বিএনপি এই আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেবে না, আবার সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হবে না। কি মনে হচ্ছে আসলে বিএনপি কি আসলে এই আন্দোলনটাকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকারের সাথে একরকম চাপ সৃষ্টি করে দূরত্ব ঘোচানোর জন্য কাজ করেছে, নাকি?
ওই বিষয়টাতে আমি একটু পরে আসি, আগে প্রথমটা উত্তর দেওয়া ইম্পর্টেন্ট বেশি। বিএনপির সমর্থন আগে ছিল বললে ইমপ্লাই করা হয়ে যায় যে এখন নাই। আচ্ছা, আর আপনি যেটি বললেন আমি জানি না আসলে এটি কি স্ট্যান্ডিং কমিটির অফিসিয়াল মিনিটসে এসেছে?
স্ট্যান্ডিং কমিটিটা, হ্যাঁ হ্যাঁ,
এটা মিনিটসে এসেছে? এটা কি প্রেস রিলিজ আকারে এসেছে?
এটা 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 প্রেস রিলিজ আকারে আসেনি, তবে এটা আমি জাতীয় দৈনিক থেকে জানাচ্ছি আপনাকে যে বিএনপি স্ট্যান্ডিং কমিটির এক সভায় কয়েকদিন আগে এই পদ নিয়ে শপথ পাওয়ানোর প্রসঙ্গটি আসে, আন্দোলন প্রসঙ্গ আসে এবং সেখানে সিদ্ধান্ত হয় আন্দোলনের বিরুদ্ধে বিএনপি কোনো অবস্থান নেবে না, পাশাপাশি সরাসরি আন্দোলনেও সম্পৃক্ত হবে না। আমি আপনার উত্তরটা জেনে নেব। এটা ছোট।
ওকে, এখানে টেকনিক্যালি আপনি যেটা বলছেন, টেকনিক্যালি কিন্তু শুরু থেকে সেই স্ট্যান্ডই ছিল। আমরা তো এই আন্দোলনটি হয়েছে ঢাকা নগরবাসীর ব্যানারে, আমরা তো মৌলিক সমর্থন দিয়ে এসেছি। সো আপনি যদি বা টেকনিক্যালি দেখেন, it's the same as what it was from the very beginning. আচ্ছা, আর যেটা বললেন যে যদি আমাদের দলীয় সমর্থন না থেকে থাকে, তাহলে সেটা যদি প্রেস রিলিজ আকারে কোথাও অফিসিয়ালি কোনো মুখপাত্র দ্বারা সেটা ঘোষিত হয়, অথবা স্ট্যান্ডিং কমিটির গৃহীত কোনো সিদ্ধান্ত স্বাক্ষরিত সেটা যদি প্রেসে আসে, তাইলে আমি একভাবে উত্তর দিতাম।
সো আপনি নিজে কি ফিল করছেন, আপনার কি মনে হয় যে বিএনপি আগে যেভাবে অ্যাক্টিভলি সাপোর্ট করে গেছে একইভাবে কি এখনো সাপোর্ট করছে কিনা এটাকে, নাকি কেউ কেউ স্তিমিত হয়ে গেছে?
যেহেতু এটা নাই। অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি। আমি বিএনপি বলতে যা বুঝি, আমি অ্যাবসলুটলি শতভাগ শুরু থেকে, ডে ওয়ান থেকে, আন্দোলন না, আমার রাজনীতির ডে ওয়ান থেকে আমি শতভাগ দলীয় সিদ্ধান্ত অনুযায়ী কাজ করেছি, দলীয় নির্দেশনা পরামর্শ অনুযায়ী অ্যাক্ট করেছি।
ওকে
আজ অবধি এই সেকেন্ড, এই মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপ আমার সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত বলেন, পরামর্শ বলেন বা আলোচনার মাধ্যমে বলেন, যা এসেছে সেটি আমি বাস্তবায়ন করি।
ওকে ওকে মানে বিএনপি করেছেন।